ইবনে আবি হাতিম রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন, একজন আনসারির সামনে যখন মালাকুল মউতকে দেখা গেল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার প্রিয় বন্ধু মালাকুল মউত, আমার সাহাবীদের সাথে কোমলতা দেখাও। তখন মালাকুল মউত উত্তর দিলেন, হে আল্লাহর দয়ালু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চিন্ত থাকুন, আমি সবসময় মুমিনদের সঙ্গে নরম ব্যবহার করি। আল্লাহর কসম, আল্লাহ তাআলা আমাকে প্রতিদিন দুনিয়ার প্রতিটি ঘরে ৫ বার প্রবেশ করার নির্দেশ দেন। সেখানে মানুষ হাসুক বা কাঁদুক, খুশি থাকুক বা দুঃখে থাকুক, আমি তাদের দেখি। আমি ছোট বড় সবার দিকে তাকাই। আর যদি আমার হাতে অনুমতি থাকত, তবে কাউকেই আমি মৃত্যু দিতাম না। এরপর মালাকুল মউত আবার বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন আমি কোনো ঘরে প্রবেশ করি আর দেখি মানুষ দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্ত, তখন আমি বুঝি তাদের মৃত্যু কাছাকাছি। আবার যখন মুমিনকে দেখি সে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতে ব্যস্ত, তখন আমি আনন্দিত হই। কিন্তু আল্লাহর আদেশ ছাড়া আমার কোনো ক্ষমতা নেই কারো রূহ কবজ করার।